পূর্ব বর্ধমানের পূর্বস্থলী উত্তর বিধানসভা এলাকায় কালীকাতলা দুই গ্রাম পঞ্চায়েতের বেলগাছি গ্রামের বাসিন্দারা চরম সমস্যায় পড়েছেন। বুথ নম্বর দুশো উনষাটের নশো ছেচল্লিশ জন ভোটার জানিয়েছেন অনলাইনে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না দু হাজার দুই সালের ভোটার তালিকা, ফলে এনুমারেশন ফর্ম পূরণ করতে পারছে না কেউই। স্থানীয়দের অভিযোগ, বিএলও সাথী মজুমদার বাড়ি বাড়ি ফর্ম পৌঁছে দিল, পুরনো ভোটার তালিকার লিঙ্ক না থাকায় কাজ এগোচ্ছে না। ভোটার তালিকার অভাবে পুরো এলাকায় তৈরি হয়েছে উদ্বেগ ও বিভ্রান্তি।
আমাদের দু হাজার দু সালের কোনো ইয়ে পাওয়া যায়নি, ভোটার লিস্ট পাওয়া যায়নি। আমাদের এখন অসুবিধা, আমরা করতে পারছি না কিছু।
বিএলও এসেছিল?
হ্যাঁ, বিএলও এসেছিলো, আমাদের তিন সালে দিয়ে গেছে, দু সালের দেয়নি।
আমাদের যে বেলগাছি বুথ আছে ওখান থেকে মানে আমাদের এগুলো এসআই ফর্মগুলো দিয়ে যাওয়ার পরে দু হাজার দুই সালের মানে কোনো তালিকা পাওয়া যাচ্ছে না। তাই মানে আমরা এখনও ফর্মটা আমাদের ফিল আপ করতে বারণ করা হয়েছে, তাই ফিল আপ করিনি।
এ বিষয়ে পূর্বস্থলী দু নম্বর ব্লকের বিডিওর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি মন্তব্য করতে অস্বীকৃতি জানান। ফলে সমস্যার দ্রুত সমাধান হবে কিনা তা নিয়ে দুশ্চিন্তায় বাসিন্দারা।
এখানে দাদা দুই হাজার দুই সালের ভোটার লিস্টে আসছে না অনলাইনে, দু হাজার তিন সালেরটা আসছে।
আচ্ছা,
এখন আদৌ এই তিন সালেরটা দিয়ে অনলাইনে ফিল আপ করা যাবে কি না, যদি ভুলভাল হয়ে যায় তার জন্য মানুষ বিভ্রান্তিতে আছে, ফর্ম ফিল আপ করতে পারছে না।
কতদিন ধরে এই সমস্যা?
আপনার দু হাজার চার তারিখ থেকে এসে আরম্ভ হয়েছে, চার তারিখে আমরা লিস্ট বের করেছিলাম, কিন্তু লেখা আসছে দু হাজার তিন সালের, দু হাজার দু সালেরটা আসছে না।
এখন আমরা যেটা জানি, দু হাজার দুইয়ের ভোটার তালিকায় ওটা ছিল ছশো দুটো ভোটার, আর বর্তমানে ওই বুথের ভোটার সংখ্যা হচ্ছে নশো ছাব্বিশ। সেটা ঠিকই আছে, কিন্তু ওই দু হাজার দুইয়ের ভোটার তালিকাটা পাইনি। বিএলও বিএলওরা ফর্ম বিলি করেছে, এবার সবাই ফর্ম ফিল আপ করে এবার নাম্বারগুলো আছে কি না আছে বুঝতে পারছে না, তার জন্যই কাজটা স্টপ আছে। এখন নির্বাচন কমিশন কী করছে সেটা আমরা তো বলতে পারবো না, কারণ এটা তো আর বিডিও এসডিও ডিএম এর হাত নেই। ওরা মানে ব্যাপারটা হচ্ছে ওদের কাছে তালিকা আসলে তালিকা দিয়ে দেবে, এটাই জানি আমরা। সারা টোটাল ব্লকের সব জায়গায় আছে, এইখানটা নেই, এটা একটা খারাপ জিনিস। আর এই এসিআর এসিআর করে সব মানুষের ভোটার লিস্ট থেকে নাম কেটে দেবে, এটা ঠিক নয়। আমরা চাই যে একটা বৈধ ভোটারের নামও যেন ভোটার লিস্ট থেকে না কাটা যায়।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.